নূরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। নূরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
বিদায় সুন্দরবন, আবার হয়তো কখনো দেখা হবে তোমার সাথে। বন্ধুরা, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা আমি শুরু করছি। আজ হলো সুন্দরবনে আমাদের শেষ দিন। সত্যি এই যে তিনটে দিন আমরা বাড়ির বাইরে ছিলাম, এটা হয়তো আমাদের মনে চিরকাল থেকে যাবে। এতটাই আমরা আনন্দ করেছি বাড়ির সবার সাথে। আর আজকের দিনটায় আমাদের সবারই মন খারাপ, কেন নাকি আজ আমরা সবাই যে যার বাড়ি চলে যাব, এইটা ভেবে সত্যি অনেক মন খারাপ করছে, কারণ এই তিনটে দিন আমরা কিন্তু অনেক আনন্দ করে কাটিয়েছি। আর বন্ধুরা, অনেকেই হয়তো ভাবো যে কাপলরা গেলে সবথেকে বেশি আনন্দ হয়, হাজব্যান্ড ওয়াইফ গেলে সবথেকে বেশি আনন্দ হয় কোথাও ঘুরতে গেলে, কিন্তু এটা কিন্তু আমার একদমই মনে হয় না। কারণ বাড়ির পরিবারের সাথে যদি কখনো কোথাও ঘুরতে যাও, সেটা যে কোনো জায়গায় হতে পারে, তার চেয়ে হয়তো বেশি আনন্দ অন্য কিছুতে হতে পারে না। এতটাই আমরা আনন্দ করেছি। তো বন্ধুরা দেখো, লঞ্চে উঠেই কিন্তু আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসেছে, লুচি তার সাথে ছোলার ডাল। আর এতটাই সুন্দর ছিল খাবারটা যে সবার মুখের হাসি দেখেই বুঝতে পারছো আশা করি। তো দেখো, এখানে কিন্তু মাও খেতে বসে পড়েছে আর আমরাও খেতে বসে পড়েছি সবাই মিলে একসাথে। আর এরপরেই কিন্তু আমাদের বাউল গান হবে, যার সাথে কিন্তু আমরা সবাই মিলে একসাথে নাচবো। তো তোমরাও খুব এক্সাইটেড আছো তো দেখার জন্য? তো আমরা এক্ষুনি কিন্তু বাউল গানে সবাই মিলে নাচবো। তো খাওয়াটা কমপ্লিট হয়ে গেলেই সবাই মিলে নাচবো, আর তার সাথে শেষ দিনটা অনেক আনন্দ করতে করতে আমরা বাড়ি যাব। তো আমাদের পেছনে কিন্তু আরও অনেক লঞ্চ আসছে। তো দেখো খাবারটা এত ভালো হয়েছে, মা সেটাই বলছে যে এই যে তিনটে দিন ছিলাম, তিনটে দিনের খাবারই অনেক সুন্দর হয়েছে। তো তোমরাও দেখে নাও কিভাবে আমরা বাউল গানে নাচছি।
মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা,
বন্ধুরা দেখো, এখানে কিন্তু মাও আমার সাথে নাচ শুরু করে দিয়েছে। তার কারণ এতটাই সুন্দর গান বাজছে যে এমনিই তোমার তাল উঠে যাবে নাচার জন্য, এতটাই সুন্দর। তো দেখো মা কিন্তু কোনোদিন নাচে না কোথাও গিয়ে, তো মা কিন্তু এখানে যখনই দেখেছে যে আমরা সবাই মিলে নাচছি, তো মারও নাকি খুব ইচ্ছে করছে নাচতে। তো দেখো এখানে মা, কাকিমা, কাকু, আমি, তার সাথে আরও দুটো দাদা ছিল আর তার সাথে সুস্মিতা দি, সবাই মিলে কিন্তু একসাথে আমরা নেচেছি। তোমাদের দাদাও এমন কি নেচেছে, বাবাও নেচেছে, তো সবাই মিলে আমরা নেচেছি। হয়তো তোমাদের সবটা দেখাতে পারছি না, যেটুকু যেটুকু তোমাদের দেখাতে পেরেছি। তো আমরা এতটাই কিন্তু সত্যি আনন্দ করেছি। আর আমাদের আনন্দ দিয়েছে the universal travels, সত্যি এটা হয়তো বলার মতনই না। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা যদি কেউ সুন্দরবন যেতে চাও অবশ্যই দাদার সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো দাদা কিন্তু তোমাদের পুরোপুরি গাইড করে নেবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমরা নামছি, এখানে কিন্তু এসেছি লোকনাথ ঠাকুর দেখার জন্য, লোকনাথ মন্দির। তো লোকনাথ মন্দির দেখতে এসে এতটা ভালো লেগে গেছে সেটা হয়তো বলার মতনই না। তো দেখো তোমরা পরিবেশটা শুধু দেখো, এতটাই সুন্দর। তো সবাই এটাই বলছে যে এত মনোরম একটা পরিবেশ। তো দেখো দুই ধারে দেখো ধান গাছ আর মাঝখানে একটা সরু রাস্তা, যেটা পুরো অরিজিনাল গ্রামের রাস্তা যেটাকে বলে, ঠিক সেই রকম, এতটাই ভালো লেগেছে। আমি কিন্তু এখানে প্রচুর রিলসও বানিয়েছি, যেই রিলসগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পারবে। তো দেখো এখানে কিন্তু এখন আমরা ঠাকুর দেখতে যাচ্ছি, যে লোকনাথ মন্দির এই গ্রামের ভেতরই কিন্তু তৈরি হয়েছে, যেটার জন্য সবাই দেখতে আসে। তো এটা কিন্তু শেষ দিনে আমাদের এটাই দেখানো হয় এখানে, তো সেটাই কিন্তু দেখতে যাচ্ছি। তো এখানে দেখতে এসে পরিবেশটা এতটাই ভালো লেগেছে না যে মানে এগোতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানেই থেকে যাই, এতটাই সুন্দর। দেখো কাকুও কিন্তু সেটাই বলছে। কিন্তু এখানে বলা হয়েছে যে কেউ যেন কোনো গাছে হাত যেন না দেয়, এটা অবশ্যই ঠিক, তাদের এটা পরিশ্রমের গাছ, এখানে হাত দেওয়া একদমই উচিত নয়। তো এখানে দেখো ধানগুলো কিন্তু পুরো পেকে গেছে, যার জন্য আরও বেশি ভালো লাগছে। তো দেখো আমরা কিন্তু একদম গ্রামের মাঝখানে ভেতরে কিন্তু একটা লোকনাথ মন্দির রয়েছে, যেটা দেখার জন্য চলে এসেছি। এবং শুনেছি নাকি যে এই লোকনাথ মন্দিরটা নাকি সত্যি অনেক জাগ্রত এই লোকনাথ ঠাকুর, লোকনাথ বাবা, যার জন্য কিন্তু আমরাও চলে আসলাম দেখার জন্য। তো ভিতরে ঢুকলাম, এত সুন্দর লাগছে, পুরো মাটির দেখো তৈরি, এবং ওপরে দেখো বেড়া রয়েছে আর দেওয়ালটা পুরোটা মাটির, যে অনেক সুন্দর লাগছে। তার সাথে দেখো লোকনাথ বাবা ওখানে বসে রয়েছেন এবং মহাদেব রয়েছেন। এখানে কিন্তু প্রণাম করে নিচ্ছি আমরা সবাই মিলেই, সবাই এক এক করে এসে প্রণাম করে বাইরে বেরিয়ে এসে দেখো আমাদের ঠাকুরের একটু প্রসাদ দিচ্ছিল এবং চন্দন দিচ্ছিল, যার জন্য যে যেমন পারছিল তাদেরকে কিন্তু দিচ্ছিল। দেখো আমরাও কিন্তু এখানে একটু চন্দনের ফোঁটাও নিয়ে নিয়েছিলাম এবং প্রসাদ নিয়ে কিন্তু আমরা আবারও লঞ্চে চলে এসেছিলাম। তো লঞ্চে এসে দেখো আবারও কিন্তু আমাদের বাউল গান শুরু হয়ে গেছে আর সবাই মিলে কিন্তু আবারও নাচ শুরু করে দিয়েছি। তার কারণ জানো তো, সবাই তো বলে যে একটু ডিজে সং না হলে হয়তো নাচাই যায় না, কিন্তু এটা কিন্তু একদমই ভুল কথা। কারণ এখানে বাউল গানই এত সুন্দর হচ্ছিল যার কারণে কিন্তু তুমি নাচতে বাধ্য হবে। তো বুঝতেই পারছো আমাদেরকে দেখে আমরা ভীষণ মজা করেছি। তো এই যে তিনটে দিন আমরা বাড়ির বাইরে কাটিয়েছি, এটা কিন্তু আমাদের মনে হয় না যে আমরা অন্য কোথাও গেছি। তো এতটাই আমরা আনন্দ করেছি সবাই একসাথে। তো তোমরা অবশ্যই, আমি বল মনে করি তোমরা যদি আসতে চাও তো the the universal ট্রাভেলসের সাথে অবশ্যই তোমরা আসতে পারো। আর তোমাদের হয়তো আগের ভিডিওতে আমার বলা হয়ে ওঠেনি যে এটার প্যাকেজ কত, মাত্র সাড়ে তিন হাজার টাকা প্যাকেজে তোমরা এত কিছু ফ্যাসিলিটি পাবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের খাবার চলে এসেছে। প্রথমে কিন্তু ভাত দিয়েছিল, তার সাথে ডাল এবং আলুর চিপস, এতটাই সুন্দর হয়েছিল। আর দেখো তারপরে চলে এসেছে বড় বড় পার্শে মাছ। তো মাছের সাইজটা দেখে তোমরা আশা করি বুঝতে পারছো যে কতটা সুন্দর, আর খেতেও কিন্তু সেই রকমই টেস্ট হয়েছিল, ভীষণ টেস্ট হয়েছিল খেতে। তো দেখো সবাই মিলে কিন্তু এখন আমরা খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া শেষে আবার যে যার বাড়ি চলে যাব, যার জন্য সবারই একটু মনটা খারাপ হচ্ছে। বাউল গানও শেষ হয়ে গেল, খেতেও বসে পড়লাম। তো খাওয়া শেষ হয়ে গেলে কিন্তু আমাদের আবারও কিন্তু সোনাখালি ঘাটে নামিয়ে দেবেন ওনারা, এবং সেখান থেকে ক্যানিং লোকালে আমাদের তুলে দেবেন, এবং তারপরে আমরা আমাদের গন্তব্যস্থলে আবারও পৌঁছে যাব। তারপরে যে যার কাজকর্মে আবারও আমরা ফিরে যাব। এটা ভেবে আবারও মন খারাপ হচ্ছে, আবার কবে আসবো আমরা ঘুরতে সবাই মিলে একসাথে। সেটা যেখানেই যাই না কেন, সবাই একসাথে গেলে, পরিবারের সবাই গেলে না ওখানে মজাটা বেশিই ভালো হয়। তো দেখো কাকুর মাছটা কতটা বড়, কাকু সেটাই বলছে। আর মাছটা নাকি অসাধারণ খেতে ছিল, ভীষণ সুন্দর ছিল। যেই কয়দিন আমরা ছিলাম তিনটে দিনের খাবারই অসাধারণ ছিল। তোমরা হয়তো কিছু কেনার সুযোগই পাবে না, এখানে এতটা সুন্দর খাবার ফ্যাসিলিটি ছিল। তো তার সাথে তো আরও অনেক রকম ছিল। আর আজকে শেষ দিনে ছিল স্পেশাল কাঁকড়া, যেটা তোমাদের বলতে বলতে দেখো চলে এসেছে। তো কাঁকড়াটাও কিন্তু অসাধারণ ছিল খেতে, আর তার সাথে তো চাটনি পাঁপড় তো রয়েছেই। তো দেখো এখন কিন্তু কাঁকড়া খাবো সবাই মিলে। তো তারপরেই কিন্তু আমরা আমাদের বাড়ি চলে যাব। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো আমাদের সুন্দরবনের ভিডিও?